কেক খাবে বলে গুটি গুটি পায়ে আসছে। এই যে কেকের গন্ধে চলে এসছে, ঘুম ভেঙে গিয়েছে। ওই দেখ কে ডাকছে, দেখেছিস? এই যে পুচকু,
ওকে ছেড়ে দেবে কিন্তু, ধর ওকে ধর।
কেক মিক্সড করা হয়ে গেছে। এই যে এবার সব এক একটা পাত্রে ঢালা হচ্ছে, তাই তো? কি হচ্ছে বাবাই, দেখেছো? এত রাতে তোমাদের জ্বালাতন সহ্য করে দিদুন সারাদিন আর করতে পারে না, এত রাতে কেক বানাতে নিয়েছে। হ্যাঁ, তাও তো তোমার চোখে ঘুম নেই, ড্যাব ড্যাব করে কেক বানানো দেখছো। আর ওদিকে ভাই একটু ঘুমিয়েছে, এখন 1:30 বেজে গেছে, কেক বানানো হচ্ছে, দেখেছো? দেখেছো?
হুম।
দেখ দেখ কে এসছে, দেখ পুতু দাদাও বেরিয়ে এসছে।
হ্যাঁ, না এখন হচ্ছে, ব্রেক হবে 1 ঘন্টা। রসগোল্লা আছে। তাহলে কি আমি খেলি তুই?
চল দেখি তো ভাই কি করছে, ভাই কি ঘুম করছে?
দেখছি।
তোর তো চোখে ঘুম নেই। দেখ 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 ভাই কি সুন্দর ঘুমাচ্ছে, দেখেছিস? গুড বয়, গুড বয়। আর তুই ব্যাড বয়, তুই একটা ব্যাড বয়, তুই ব্যাড বয়। ওই দেখো কটা বাজে, দেখেছো? 1:30 বেজে গিয়েছে, দেখেছো? হ্যাঁ, তুমি বসে আছো, দিদুন কখন কেক বানাবে তুমি খাবি। খুব দুষ্টু তুমি। চলো দেখি কত দূর কত দূর হলো, আমরা একটু দেখি।
এই
ওই দেখ পুতু দাদাও এসে গেছে। এই যে, এই যে কি পড়েছে মাথায় এটা? ওরে বাবা, মেয়ে সেজেছে আমার ঝুন্টুটা, ঝুন্টুটা মেয়ে সেজেছে।
ওই যে আর একজন এসেছে, আর একজন না।
হ্যাঁ, এখন কি
তুমি কেক খাবে তাই উঠে পড়েছো? আচ্ছা আচ্ছা, বলি বলি, কি আনন্দ, কেক খাবে, কি আনন্দ, কি আনন্দ। এই যে কেক হচ্ছে, আর একটু বাকি আছে এটা, আর এটা হয়ে গেছে।
কত কেক দেখেছো পুচকু?
হ্যাঁ, কেক কেক খাওয়ার জন্য তুমি জেগে আছো তো? না, কেক খাও। পুতু দাদাও খাচ্ছে, ওই দেখো।